আরে মাইকেল তো ওখানে সাংবাদিকদের সাথে কথা বলে, তারে কেন ডাকছে ওখানে? অনিবন্ধিত দল আবার স*ন্ত্রা'সী দ'ল। কিছুদিন আগে পাঁচজন ছাত্রকে অ*প'হ'র'ণ করেছে। আরে সরকার তাদের নিয়ে মাতামাতি করে কেন? পরে দেখা গেল মাইকেল বলল যে সাংবাদিকদের মধ্যে সম্মুখে আরো পনেরো তারিখ দেখা হবে। পরে দেখা গেল যে পনেরো তারিখ যাইতে পারে নাই। বুঝতে পারছেন? বেখেয়ালে গেছে ওখানে। কাদের সাথে গেছে? আনু মোহাম্মদ, অধ্যাপক আনু মোহাম্মদের দলের সাথে আছে তো, ওইখান দিয়ে ওই ফাঁকে ফোকরে চলে গেছে। ওরা মনে করতেছে যে দুনিয়াটা বোধহয় ওদের, সন্তু লারমা বোধহয় বুড়ো হয়ে যাইতেছে, আর পারবে না। এখন ধরেছে ওরা কারে? ধরেছে হলো দিল্লীর মহাজ্ঞানী সুহাস চাকমা। এই পানছড়ির লোক, আমাদের কর্মীর ছেলে, দিল্লি পড়াশোনা করে এখন সে মামলেট হয়ে গেছে। মামলেট হয়ে যাওয়ার কারণে সে এখন নানা কিছু বলে, একেবারে খুব জ্ঞানী মানুষ। এদেরকে এখন মন্ত্র শোনায়। এরাও প্রসিদ্ধরাও মনে করতেছে বাহারে একটা ভালো মহাজ্ঞানী মানুষ পাইলাম, তার বুদ্ধি পরামর্শে দুনিয়াকে জয় করা যাবে। এবং জেএসএসকে সুহাস এক মাস সময় দিয়েছে মাত্র, এক মাসের ফলে জেএসএস মানে শেষ হয়ে যাবে। কি আহম্মক, এই আহম্মককে কোথায় কেমনে বাঁচত, এর জ্ঞানগুলো কিভাবে ধরে রাখছে, আমরা আশ্চর্য হই। তো বিষয়টা হলো, আহম্মককে তারা মনে করতেছে সে তো তার বিভিন্ন আন্তর্জাতিক ক্ষেত্রেও, ওখানে ভারতের একজন নায়ার নামে একজন ভদ্রলোকের একটা এনজিও ছিল। সুহাস তো যখন বিদেশে যায়, সাহেবদের প্লেট, খাবার প্লেটগুলো ধুয়ে দেয়, সাহেবরা মনে করে বাহ কি ভালো লোক। তারপরে নায়ারকে একেবারে সব বাজারের কাজগুলো পর্যন্ত করে দিত। নায়ার মনে করছিল যে বাহ, এ তো ইংরেজিও ভালো, স্মার্ট ছেলে, তারে রাখি। রাখকে দিছে বারোটা বাজাইয়া, তার অনেক ক্ষতি করে শেষ পর্যন্ত এখন মামলা চলতেছে। দুইজন ব্যারিস্টার সঙ্গে রাখতে হয় সুহাসকে এখন। আর ওদিকে তো যাও, ওগুলো আর ক্রিস্তি দিব দিব না, শুধু বলবো যে আমাদের হলো মতিভ্রম হয়ে গেছে, নিজেরাই পারছি না একটা আওয়াজ তুলে। আমাদের মধ্যে এখনো সেটা বিভ্রান্তি আছে বিধায় আমি আপনাদের সময় নিয়ে যে বলতেছি একত্তর, এরা তো খুব একত্তর বলে, একত্তর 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 না হলে ভারতের ওই যে এমএলএ বা এমপিরা যারা আছে, যারা পাহাড়ি আদিবাসী আছে, ওরা তো বলতেছে তোমরা একত্তর না হলে তোমাদের আমরা কোনো তোমাদের ধারে কাছে নাই, এরকম দু একজনে বলা বলি করে ওভাবে বুঝাইছে এবং অর্থ খরচ করতেছে, এরা অর্থ খরচ করতেছে ওখানে, তো এভাবে বলা বলি করতেছে। আচ্ছা, একত্তর চাওয়ার জন্য তো আমরা পাহাড়ে জনসংহতি সমিতি, জুম্ম জাতীয়তাবাদ, শুধু চাকমারা পারবে না এককভাবে, এই জন্য সকল জাতিকে, এবং আমরা পুনরায় তিন জাতিকে, কারা কারা, অহম, সাঁওতাল, হ্যাঁ, গোর্খা, নেপালি, ওদের আমরা তিনটাকে আরো অন্তর্ভুক্ত করেছি আমাদের সাথে। তাহলে আমরা তো একত্তর চাই বিদায় তো, এবং একত্তর প্রয়োজন বিদায় তো আমরা একত্তর হয়েছি। তো বাইরে কে গেছে? একাত্তরের বাইরে, এগারোর বাইরে বারো কে, দশের বাইরে এগারো তো প্রসিদ্ধ UPDF, তারা না একত্তর চাই না বলে বাইরে গেছে, পণ্ডিত হইয়া গেছে। আমাদেরকে এক মিনিটও কি সময় দিছে? কয়েকবার বলেছি এই কথা, আপনারা একটু আরেকটু অনুধাবন করেন তো দয়া করে। প্রসিদ্ধরা আমাদের চুক্তি বাস্তবায়নের চুক্তি করেছি তো সরকারের সাথে, চুক্তি বাস্তবায়নের দেন দরবার করতে হবে তো। এই দেন দরবার করার জন্য আমাদের এক মিনিটও কি ওরা সময় দিছে? সেই যে খাগড়াছড়ি স্টেডিয়ামে যখনই অস্ত্র আমরা ওখানে সংবরণ করতেছিলাম, সেই সময়ে ওরা স্টেডিয়ামে ঢুকে কালো পতাকা দেখাইলো, এই কালো চুক্তি মানি না থেকে শুরু করে আমাদের চাকমাদের মধ্যে বা ত্রিপুরার মধ্যে আছে বোধহয় থাঙ্গন হানি, মারা গেলে মানুষের থাঙ্গন হানি দেয়, কত কিছু করেছে, স্যান্ডেল মারেছে, ইট মেরেছে এবং বলেছে তোমার হাঙ্গেলওয়া রুম তুমি জমা দল থেকে শুরু, কত অপমান। এবং যারা আমাদের লোকজন যারা ফিরে এসছে নিজস্ব বাড়িতে গিয়ে ওরা সেখানে থাকতে পারে না, ওদেরকে মারধর করেছে, দৌড়াইছে, মেরে ফেলেছে। আসার সময় তো আমাদের এক প্লাটুন কমান্ডার গরম পানিকে চায়না কুড়াল দিয়ে কোপ মেরেছে। আমাদের অনেকজনে বলেছে এখন যাব না, আগে এদেরকে শেষ করে যায়, কিন্তু আমাদের মধ্যে ঐক্যমত না হওয়াতে আমরা কাজটা অসম্পূর্ণ রেখে চলে এসেছি বিদায় এই দুর্গতি। ওরা আজকে সুযোগ পাইছে, মনে করতেছে দুনিয়াটা তাদের। তো বিষয়টা হলো যে ওরাই তো আমাদের এক মিনিটও সময় দেয় নাই, আমাদের যদি এক বছরও যদি ওরা সময় দিত, সেরপরে তারা করুক না, মনে পুত হয় নাই, করবে, দাবি নামা পেশ করতে পারে, তাদেরকে তো কোনো বাধা নাই। কিন্তু নাই তাহলে আজকে ওরাই একত্তর চায় না, ওরা বেরিয়ে গেছে, আবার একত্তর একত্তর বলে মানুষকে বিভ্রান্ত করতেছে। তো আপনারা আমরা বিভ্রান্ত হব কেন? আপনারা খেয়াল করেছেন গিরি প্রকাশ দেবেন পলাশ চক্র, বিভেদপন্থী চক্ররা কিভাবে মানুষকে ভুলাইছে, সাধারণ মানুষ কিভাবে বিভ্রান্ত হয়। আচ্ছা, আমি তো এই যে শিশির দার এটা কথা তো আমার এখন খেয়াল হচ্ছে যে উনি বলছেন যে অধিকাংশ সুশীল সমাজ নির্বিকার। তো ওরা কথাগুলো বলে, আর এবারে ঢাকায় আমাদের PCP জন্য যারা সহযোগিতা চাইতে গেছে, অনেকে অনেক কিছু গল্প শুনাইতেছে, ভাগ কেন, এত ভাগ কেন, বান থেকে কি বলতেছে, আরে ইউ ইউটিউবে বা ফেসবুকে কে কি বলতেছে সেটা সবগুলো দায়িত্ব কি পার্টি নিবে নাকি?
তো বুঝতে হবে যে আমার যদি দোষ না থাকে তাহলে বললেও আমার কি। কিন্তু এখন বিষয়টা, এই একাত্তর বিষয়টা আপনারা একটু আরো দয়া করে আলোচনা করবেন, অন্যদের বলবেন এই একাত্তর বিষয়টা যাতে মানুষের ভুল ভ্রান্তি না হয়। এই যে ওরা যে বিভেদপন্থী গিরিপ্রকাশ দেবেন চক্ররা বলছিল যে আরে ভারত আইসা এখানে আমাদেরকে অধিকার আইনে দেবে। লারমা, এম এল লারমা ইংরেজি জানে না, বলতে পারে না, সেই একই সুর সুহাস থেকে পাইতেছে। এখন সুহাস মনে করে সে শুধু একাই ইংরেজি জানে, একাই আইন বুঝে মনে করে। একবার বলতেছিল যে ডিপ্লোম্যাটিক ব্রিফিং, আরে কতবার আমরা ডিপ্লোম্যাটিক ব্রিফিং দিছি সে তো কি জানে না। কতবার আমরা বিদেশে গেছি, কতবার ইউএন ইউএনএ গেছি, কতবার ইউএস তে গেছি, অনেকেই গেছি আমরা। প্রসিদ্ধা তো এমনি বিভ্রান্ত, এখন তো জায়গা পাইতেছে না এখানে, তো আরো ওখানে ধরে তাকে ধরে কোনো পার পাইতে পারে কিনা এটা ওরা দেখতেছে।